আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে দেশ, আসছে একের পর এক মৃত্যুর সংবাদ এবং ধ্বংস হয়ে যাচ্ছে বাড়ির পর বাড়ি। এ নিয়ে উদ্বিগ্ন সারা দেশের মানুষ, দুষছে ভারতকে। তবে ভারত বলছে বাঁধ উপচে পানি চলে গেছে, এতে তাদের কোনো দোষ নেই। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বন্যায় মৃত্যু বেড়ে 15, ক্ষতিগ্রস্ত 48 লাখের বেশি মানুষ। এরপর জানিয়ে দেব বন্যা মোকাবেলায় বাংলাদেশের পাশে থাকবে পাকিস্তান। এদিকে শেরপুর প্রেস ক্লাবের নতুন কমিটি গঠন। আরও জানিয়ে দিব 5 দিনের রিমান্ডে রাশেদ খান মেনন। সর্বশেষ জানিয়ে দিব সাবেক চিফ হুইপ আসমা ফিরোজ গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বন্যায় মৃত্যু বেড়ে 15, ক্ষতিগ্রস্ত 48 লাখের বেশি মানুষ। দেশের চলমান বন্যায় এখন পর্যন্ত 2 জন নারীসহ 15 জনের মৃত্যু হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন 48 লাখের বেশি মানুষ। শুক্রবার 23 আগস্ট সন্ধ্যায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। নিহতদের মধ্যে কুমিল্লায় 4 জন, ফেনীতে 1 জন, চট্টগ্রামে 4 জন, নোয়াখালীতে 1 জন, ব্রাহ্মণবাড়িয়ায় 1 জন, লক্ষ্মীপুরে 1 জন এবং কক্সবাজারে 3 জন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বর্তমানে দেশের ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার জেলায় 77 উপজেলা বন্যায় প্লাবিত। পানিবন্দী হয়ে পড়েছেন 9,46,769টি পরিবার। ক্ষতিগ্রস্ত হয়েছে 48,69,299 জন মানুষ। এছাড়া পানিবন্দী বা ক্ষতিগ্রস্ত লোকেদের আশ্রয় প্রদানের জন্য মোট ৩,১৭৬টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয়কেন্দ্রগুলোতে মোট 1,95,030 জন লোক এবং 18,096টি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় আরও জানায়, 11টি জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট 639টি মেডিকেল টিম চালু রয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে এখন পর্যন্ত মন্ত্রণালয়গুলো থেকে 3 কোটি 52 লাখ নগদ টাকা, 20,150 টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। এদিকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে সার্বক্ষণিক কন্ট্রোল রুম খোলা হয়েছে। তথ্য ও সহযোগিতার জন্য 0255101115 নম্বর চালু রয়েছে।
বন্যা মোকাবেলায় বাংলাদেশের পাশে থাকবে পাকিস্তান। বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেছেন। তিনি বলেছেন, কঠিন এ পরিস্থিতিতে পাকিস্তান বাংলাদেশের পাশে থাকবে। শুক্রবার 23 আগস্ট দুপুরে শেহবাজ শরীফ তার এক্স অ্যাকাউন্টে এ পোস্ট দেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ লেখেন, বাংলাদেশে বন্যায় প্রাণহানি ও ধ্বংসযজ্ঞে গভীরভাবে উদ্বিগ্ন। আমি বাংলাদেশের জনগণ এবং নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। এই ট্র্যাজেডির মুহূর্তে বাংলাদেশের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে পাকিস্তান। আমি আত্মবিশ্বাসী যে বাংলাদেশের সহনশীল জনগণ তাদের চারিত্রিক অধ্যবসায় ও দৃঢ়তা দিয়ে এই কঠিন সময়কে অতিক্রম করবে। সর্বশেষ খবর অনুযায়ী বাংলাদেশের 11টি জেলা বন্যা কবলিত। জেলাগুলোতে 8,87,629টি পরিবার পানিবন্দী। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় 45 লাখ। এখন পর্যন্ত 13 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান জানান, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ বন্যা দুর্গত। এসব এলাকায় সেনাবাহিনী, নৌবাহিনী, coast guard, BGB, fire service, পুলিশের সদস্য ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উদ্ধার কাজ চালাচ্ছেন। প্রতিশোধ না নেওয়ার ঘোষণা জামাত আমিরের। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, 15.5 বছর একটি দলের ওপর যেরকম জুলুম করা হয়েছে, বাংলাদেশের অন্য কোনো দলের ওপর এমন জুলুম করা হয়নি। সে দলটার নাম হল বাংলাদেশ জামাতে ইসলামী। প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয়, প্রতিহিংসা সমাজে খুনের পরিবেশ সৃষ্টি করে। আমরা কারো ওপর প্রতিশোধ নেব না। শুক্রবার 23 আগস্ট সকালে নরসিংদীর ব্রহ্মনদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নরসিংদীতে নিহত 19 পরিবারের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় ডক্টর শফিকুর রহমান বলেন, একে একে 11 জন দায়িত্বশীল শীর্ষ নেতাকে অত্যন্ত ঠান্ডা মাথায় বিচারের নামে জুলুম করে হত্যা করা হয়েছে। আমাদের শত শত কর্মীকে গুম করা হয়েছে, হাজার হাজার কর্মীকে পঙ্গু করা হয়েছে, দুই চোখ খুলে নেওয়া হয়েছে, গুলি করে অন্ধ করে দেওয়া হয়েছে, হাত কেটে ফেলা হয়েছে, পা কেটে ফেলা হয়েছে। কি যন্ত্রণা আমরা বুকে নিয়ে চলছিলাম, কিন্তু আমরা পরিষ্কার ঘোষণা করছি, কারো ওপর প্রতিশোধ নেব না।
5 দিনের রিমান্ডে রাশেদ খান মেনন। রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার 23 আগস্ট তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে 10 দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয়। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার তার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। গতকাল বৃহস্পতিবার রাজধানীর গুলশান এলাকা থেকে রাশেদ খান মেননকে গ্রেফতার করা হয়। নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দলীয় জোটের অন্যতম শরিক দল ওয়ার্কার্স পার্টি। সাবেক চিফ হুইপ আসমা ফিরোজ গ্রেফতার। জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ ও টানা আটবারের সংসদ সদস্য আসমা ফিরোজকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার 23 আগস্ট রাতে রাজধানীর বনানী এলাকা থেকে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর police. DMP media and public relations বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার ওবায়দুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাবেক চিফ হুইপ ও টানা আটবারের সংসদ সদস্য আসমা ফিরোজকে বনানী এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। এ আওয়ামী লীগ নেতা আটবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। চলতি বছরের 7 জানুয়ারির নির্বাচনে পটুয়াখালী 2 আসন থেকে জয়ী হন তিনি। উল্লেখ্য, একাদশ জাতীয় সংসদের 23তম অধিবেশনে 1 নম্বর প্যানেল স্পিকার হিসেবে স্পিকারের আসনে বসে সংসদ পরিচালনাও করেছিলেন আসমা ফিরোজ।